আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে তালের patishapta। আপনারা আমার সাথেই থাকুন, ভিডিওটা লাস্ট অবধি দেখুন। চলুন বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে দুইটা নারকেল ভালো করে ছাড়িয়ে মিশিংয়ে ভরে পিষিয়ে নিয়েছি। পিষিয়ে নিয়ে নারকেলটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। নারকেলের মধ্যেই দিচ্ছি ফাটিয়ে নেওয়া এলাচ, পরিমাণ মতন চিনি। চিনিটা দেওয়ার পর একটু মিক্স করে নেব। চিনিটা একটু মিক্স করে নেওয়ার পর এর মধ্যেই দিচ্ছি পাউডার দুধ। পাউডার দুধটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নেব। দুধটা একটু মিক্স করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন চিনিটা গলে পানি বেরিয়ে গেছে। এবার এটাকে আমি নাড়তেই থাকবো যতক্ষণ না চিনির পানিটা না মরে যাচ্ছে। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন নারকেলের পুরটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এই নারকেলের পুরটা আমি চুলাই থেকে নামিয়ে নিচ্ছি। প্রথমে একটা ডিব্বার মধ্যে দিচ্ছি ময়দা। যতটা ময়দা দিয়েছি ততটাই দিচ্ছি চালের আটা, পরিমাণ মতন চিনি। এই উপকরণগুলো দেওয়ার পর সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে আমি যতটা ময়দা এবং আটা দিয়েছি ততটাই দিচ্ছি তালের মাড়ি। মাড়িটা দেওয়ার পর এভাবে করে একটু মিক্স করে নেব। এর মধ্যে আমি যতটা মাড়ি দিয়েছি ততটাই দিচ্ছি দুধ। দুধটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন মিশ্রণটা ঠিক এমনভাবে করে নিয়েছি, বেশি পাতলাও করিনি, বেশি গাঢ়ও করিনি, মাঝামাঝি করে নিয়েছি। চলে এসেছি কিচেনে, চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যেই দিচ্ছি তেল। তেলটা দেওয়ার পর কড়াইয়ের সাথে তেলটাকে ভালো করে বুলিয়ে নিচ্ছি। তেলটা একটু বুলিয়ে নেওয়ার পর এর মধ্যেই আমি অল্প মতন ময়দার মিশ্রণটা দিয়ে এভাবে করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন রুটিটা একটু গরম হয়ে গেছে।
এই
রুটির এক সাইডে নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। নারকেলের পুরটা দেওয়ার পর এভাবে করে মুড়িয়ে নিচ্ছি।
এভাবে করে মুড়িয়ে নেওয়ার পর দুই পিঠটা একটু ছেঁকে নিয়ে তুলে নিচ্ছি। এভাবেই আমি patishapta পিঠেগুলো বানিয়ে নেব। এভাবেই আমি তালের patishapta পিঠেগুলো বানিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন patishapta পিঠের মধ্যে নারকেলের পুরটা কত সুন্দরভাবে ঢেকে গেছে। আপনারা একবার হলেও তালের মাড়ি দিয়ে এই পাটিসাপটাটা বানিয়ে দেখুন, ইনশাল্লাহ আপনাদেরও এমনই হবে। তালের মাড়ি এবং নারকেল দিয়ে আমাদের এই রেসিপিটা আপনাদেরকে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।